Bangladesh ক্রিকেটের এক জনপ্রিয় তারকা, যার ব্যাট থেকে অসংখ্য জয়ের গল্প আমরা দেখেছি, আজ তিনি নিজেই এক অদৃশ্য শত্রুর সাথে লড়াই করছেন একটি হাসপাতালের কক্ষে। ঘটনাটি শুরু হয় এনসিএল ম্যাচের মাঝখান দিয়ে। হঠাৎ করে অসুস্থ বোধ করেন এই স্টার অলরাউন্ডার। চিকিৎসকরা যখন রিপোর্ট দেখলেন তখন বেরিয়ে এলো এক ভয়ঙ্কর সত্যি, তিনি আক্রান্ত হয়েছেন ডেঙ্গু ভাইরাসে। কিন্তু এই শারীরিক সংকটের মাঝেই লুকিয়ে আছে এই গল্পের সবচেয়ে হৃদয়স্পর্শী অধ্যায়। রিয়াদের জীবন সঙ্গিনী তার প্রিয়তমা স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি ফেসবুকে একটি পোস্ট লিখে সকল ভক্ত অনুরাগীর কাছে দোয়া চেয়েছেন। তিনি টাকা পয়সা চাননি, চাননি কোনো বাহ্যিক সহায়তা, তিনি চেয়েছেন শুধু একটু দোয়া। তিনি লিখেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। এরপর পরে লিখেছেন, আলহামদুলিল্লাহ for everything, Allah is so kind, keep him in your prayer. একটি সংক্ষিপ্ত বাক্য Allahumma Barik লাহু, কিন্তু এতে কতটা প্রার্থনা, কতটা ভালোবাসা এবং অগাধ বিশ্বাস লুকিয়ে আছে তা একজন জীবন সঙ্গীই বুঝতে পারেন। পোস্টের পরপরই ভক্তরা কমেন্ট বক্স ছেয়ে দিলেন অগণিত দোয়ার ফুলে। দ্রুত সুস্থ হন ভাই, আপনাকে মিস করছি, আল্লাহ আপনাকে শিফা দান করুন, এমন হাজারো মেসেজ ভরে গেল তার সোশ্যাল মিডিয়া। সবার প্রার্থনা যে রং ধারণ করেছে তারই ইতিবাচক ফলাফল আমরা দেখতে শুরু করেছি। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল এবং তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন।